ও মা, সাদা হয়ে গেছে জাল, জাল পুরো সাদা হয়ে গেছে। এইখানে এই যতটা পেয়েছি এতটা পেয়েছি, আর এর মধ্যে এতটা আছে।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, জমিতে কিন্তু ধান রোয়ার কাজ শুরু হয়ে গেছে, আর এই দুদিন ধরে কিন্তু ধান রোয়া হচ্ছে। আর আপনাদের সামনে কিন্তু তুলে ধরতে পারছি না, কারণ বাড়িতে এত পরিমাণে কাজ, আর আমরা দুজন মিলে কিন্তু বাড়ির সব কাজগুলো সামলাই, যে কারণে কিন্তু ভিডিও করতে পারি না। আর আজ কিন্তু দুপুরবেলার জন্য রান্না করে নিয়েছি, রান্না করে কিন্তু এখন মাঠের দিকে যাচ্ছি। আর এখন থেকে একটু আমি ফ্রি হয়েছি, যার কারণে কিন্তু আজকে আপনাদের সামনে দেখাতে পারবো যে আমরা কিভাবে জমি রুই বা কিভাবে ওরা কাজবাজ করছে। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে। এদিকে কিন্তু বন্ধুরা আমাদের পাতার চাদর পুরো ফাঁকা হয়ে গেছে, পাতাগুলো কিন্তু সব তুলে নেওয়া হয়েছে। আর এইটুকু আছে,
লাস্ট রোজা
সব জমি আমাদের রোয়া হবে।
আমাদের পাতা কম পড়বে না মনে হচ্ছে, কাকু বলছিল পাতা কম পড়বে না,
পাতাগুলো তুলে নেওয়ার পর এই জায়গাটা একদম পুরো ফাঁকা দেখাচ্ছে বন্ধুরা, দেখুন কেমন একটা লাগছে গো।
ফাঁকা ফাঁকা লাগছে না?
হ্যাঁ
এই জায়গাটা নেট দিয়ে তখন কি সুন্দর ঘিরে রেখেছিলাম, তারপর নেট তুলে দিলাম, আস্তে আস্তে পাতা তোলা হয়ে গেল, তো রোয়াও হচ্ছে।
হ্যাঁ, এখন ফাঁকা ফাঁকা লাগছে।
তো বন্ধুরা কালকে কিন্তু আমাদের সারাদিন ধরে পাতা মারা হয়েছে, আর দিদিরা আছেন, কাকু আছেন। তো এখন কিন্তু আজকে থেকে রোয়া, কালকে বিকাল থেকে আমরা রোয়া স্টার্ট করেছিলাম, আর আজকে কিন্তু ফুল দমে রোয়া হচ্ছে।
হুম,
আর এদিকে একটুখানি গ্যাপ বাকি আছে, আর এইটা আজকে দুপুরের আগে মনে হচ্ছে হয়ে যাবে। আর এত পরিমাণে কাজের চাপ বন্ধুরা যে আপনাদের সামনে কিন্তু বাড়ির পর্ব উপহার দিতে পারিনি, শুধু নদী দিতে হয়েছে, কারণ সেটা কাজের চাপের মধ্য থেকেই আর কি হয়েছে। না ভাগনা উঁচু করো শক্ত করে, গুড। তো এবার ভার এ তো ছোট, এর থেকে অনেক বড় বড় নিয়েছিলাম বন্ধুরা।
আর এই বোঝাটা কিন্তু ভার অনেক, বলো।
আর এই পাতা নিয়ে গিয়ে না এখান থেকে তো এই চাতরেই, আর এই পাতা নিয়ে নিয়ে সারা বিলে ছড়াতে হচ্ছে। তো এক জায়গায় একটু ট্যাগ করে নিয়ে তারপর কিন্তু আস্তে আস্তে সব জায়গায় ছড়াচ্ছি। আচ্ছা সরকারবাবু এসে চলে এসেছে।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু রোয়া হচ্ছে। আর এখন কিন্তু দড়ি দিয়ে রুতে হয়, কারণ এই সুন্দরভাবে না রুলে কিন্তু সার জল ঠিকঠাক দেওয়া যায় না, যার কারণে কিন্তু দড়ি দিয়ে এখন রোয়া হয়। এই সময় সবাই প্রায় দড়ি দিয়েই কিন্তু রোয়। বন্ধুরা এইভাবে কিন্তু পুরো মাঠটায় কিন্তু পাতা দিয়েছে ও আর ওর ভাগ্নে, মা ভাগ্নে দুজন মিলে তোমরা এইভাবে পাতা দিয়েছো বলো।
হ্যাঁ, কারণ ওই যারা রুচ্ছেন এবার ওনারা শুধু রুয়ে যাচ্ছেন, এবার পাতা আনতে গেলে কিন্তু একটা মারাত্মক টাইম চলে যায়। তো সব মিলিয়ে আমি যদি পাতাগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিই তাহলে কিন্তু রুতে কিন্তু সুবিধা হয়। তো তার জন্যই কিন্তু এই পাতা এভাবে ছড়ানো, সব জায়গায় কিন্তু ছড়ানো হয়ে গেছে, ওই সাইডটা পুরো রোয়া হয়ে গেছে। আর এই পাইটা উঠে গেলে মোটামুটি হাফের বেশি জায়গা কমে যাবে।
মাটি নরম করার কাজ চলছে বন্ধুরা। এই চাদরে রোয়া হবে, যার কারণে কিন্তু কোদাল দিয়ে খুঁজতে হয়। সেই এই জায়গাটা কিন্তু কোচা হবে কোদাল দিয়ে, সেই জায়গাটা কিন্তু মাটি নরম করা হচ্ছে। সবাই হেঁটে হেঁটে মাটি কিন্তু নরম করছে।
পম্পা,
ঠিক আছে দেবো।
পম্পা, তোমার রান্না কমপ্লিট?
ও হ্যাঁ,
কি রান্না করে বলো?
দুপুরবেলা কুমড়ো আলু দিয়ে ডাল রান্না করেছি, আর ওলকপি বড়ি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি।
আচ্ছা, এই কালকে আনা।
হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের পুকুরে কিরকম শোল মাছ ভাসছে দেখেছো?
হ্যাঁ, একটা বড় একটা শোল মাছ ভাসছে দেখছি না, দূরে দেখেছো?
একটা না, আমি দুটো দেখেছি কালকে। আমি সারাদিন যখন এইদিকে যখন পাতা ছড়াচ্ছিলাম আর মাঝে মাঝে এখানে এসে বসছি, ঠিক আছে, আমি দেখি এইরকম বড় বড় সাইজের শোল মাছ দুটো দেখেছি একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে আমাদের এই কানা দিয়ে।
হুম হুম,
আজকে ভাবছি, আজকে ভাবছি সন্ধ্যাবেলা খাপ দেবো, খাপ দেবো আজকে।
রাত্রে খাপ দেবা? খাপ দেবে?
এই তেজপাতা গাছটা তুলে ভালো করে চোখে বাঁধতে হবে, বুঝলে
ওই এসো।
পম্পা?
ও ও ভেঙে যাবে।
এইদিকে হেলে গেল তো,
একটা লাঠি পুঁততে হবে, পুঁতে দড়ি দিয়ে হ্যাঁ বেঁধে দিতে হবে।
এই আগাটা সোজা করে দিতে হবে, এখানটা সোজা করে দিতে হবে, গোড়া ঠিক করা যাবে না, বুঝলে?
না,
করতে হবে এই এই পাটটা না, এই সাইডগুলো সব পরিষ্কার করে দিতে হবে, বলিতে সে হয় না।
আম গাছগুলো সব চেক করছিস কারা কারা বল আসতে পারে।
ওই আম গাছটা দেখো পম্পা, আম গাছের চেহারা এবার ভালো না খুব একটা।
কেন এরকম হলো কেন তাই না?
আনারস গাছের চেহারা দেখেছো?
হ্যাঁ,
পাশে অত বড় বড় আনারস আগে। হ্যাঁ
হ্যাঁ, গাছটা কত বড়,
এই একটা দেখো পুরো টকটকে চেহারা পুরো আনারস গাছ।
কই? হ্যাঁ তাই এইটা দেখো, আরে এটা এই এটা কুড়িয়ে এক কোঁচ ছেড়েছে,
সব থেকে এটা বড়।
কোনটা?
এই না,
এই পেট ছেড়েছে, এই পেট।
ও তো ইয়ের একবার আনারস হয়ে গেল না একবার,
হ্যাঁ আর বছর হিয়েছ তো।
আমি ভাবলাম এটা নতুন গাছ।
না না এইরকম কাটে এই এই পাড়ের মধ্যে মাটি খেঁচে দাও, যেরকম ওখানে দেশো না সুন্দর হতো এইরকম করি।
হ্যাঁ, দেখো কতটা করে মাটি লাগতে পারে।
তোমার এই ভাগ্নেটা আছে বলে তুমি পেরে যাচ্ছ কিন্তু।
হ্যাঁ সত্যি তাই, আমার ভাগ্নে পুরো আমার কাছে অমূল্য রতন না, ভাগ্নে না থাকলে চাষ হতোই না বন্ধুরা।
একটা বাড়ি গুছিয়ে রাখতে গেলে কত খাটতে হয় বাবা,
কত খাটতে হয় সত্যি তাই,
তবু আমরা গুছিয়ে রাখতে পারি না। কিন্তু
চেষ্টা তো করি। তোমার কাজ করতে করতে কাজ কমে যাবে, তুমি বুঝতে পারবে না কখন কাজ কমে গেছে। এটাই হচ্ছে কাজের সিস্টেম।
কাজ করতে করতে কাজ কমবে না, মানে শরীরের একটা ইয়ে হয়ে যাবে যে কাজ করার একটা অভ্যাস হয়ে যাবে, কিন্তু কমবে না। বাড়ির কাজ কমে কখন? একের পর এক লাইনে থেকেই যাবে কাজ।
হ্যাঁ, এই সময় কিন্তু প্রত্যেকটা পরিবারে গ্রামের মানুষের কিন্তু প্রচুর কাজ থাকে। তুমি বলো, ধান কাটতে হবে, সে ধান ঝাড়াতে হবে, সে ধান উড়াতে হবে, সে ধান বিক্রি করতে হবে, কেউ কেউ বাড়ি যদি খায় তাদের আবার সেদ্ধ করতে হবে, রোদ দিতে হবে, আবার নতুন করে ধানের বীজ ফেলতে হবে, চাদর চাদর রেডি করতে হবে, বীজ ফেলতে হবে, তারপর সার ওষুধ স্প্রে, তারপর সময় মতো জল, তারপর আবার পাতা বড় হয়ে গেলে আবার রোয়া রবি, মাঠে আলপাট দেওয়া, সমস্ত কাজটা তুমি বোঝো একবার।
হুম, হ্যাঁ,
মানে আমি একা এবছরটা সবচেয়ে বেশি চাষে জোর দিয়েছি আমাদের বাড়ির মধ্যে। তো এবছর আমি বুঝতে পারছি যে একটা মাঠের কত পরিমাণে কাজ থাকে।
হুম
আমাদের তিন বিঘা জমি, আর তিন বিঘা জমিতে এত পরিমাণে কাজ, আর আমার একা সব সবটাই সামলাতে হচ্ছে। আর ভাঙা না থাকলে এবছর আমি পারতামই না। বাবা এইভাবে কিন্তু অর্ক কুটে দিয়ে যাচ্ছে, আর আমার কিন্তু বুঝতে হবে।
হুম, হ্যাঁ,
অর্ক এরকম কিন্তু কিন্তু হয়নি তো, আরো বুঝতে হবে। দাও দাও দাও, তোমাদের দেখে নাও।
কোদালটা খুলে যাচ্ছে বলে।
হুম,
আমাদের একটা কোদাল কিনতে হবে বুঝলে
কোদাল কিনতে হবে, জাল কিনতে হবে একটা ভালো দেখে।
বন্ধুরা। এবছর কিন্তু আমাদের চাষ করতে করতে কোদালটা ভেঙে গেছে, এমন করে আলে কোপ মেরেছে যে পুরো আচারটা ভেঙে গেছে। কে কোপটা মারলো বলো তো? তোমার ভাগ্নে।
হ্যাঁ, ভাগনা মাদানের কাজ ওই রকম, ও ভেঙে যায় যাক, ভেঙে
ওরম হয় তো রাগ করলে হবে,
বলতে অল্প একটু এরকম হয়, রাগ করলে হবে না।
হ্যাঁ, তা রাগ কে করছে, কিনতে হবে সেটাই বলছি। আর রাগ করে লাভ আছে?
রাগ আর করে কই যাবো বাবা, কাজ সবসময় ধৈর্য ধরে ধরে করতে হয়। এসব মাঠের কাজগুলো আলাদা হয় বুঝলে বাবা।
তাই বলে এত কষ্ট হবে?
কি আর করা যাবে, কষ্ট তো করতে হবে।
পম্পা, সারা চাদরটা আমার কুপাতে হবে।
ও আমি তো ওখান থেকে অতটা আর এইটুকু সব তো খুঁজে দিলাম।
হ্যাঁ, হাতের কাজ ফাইন ফিনিশ আছে তোমার।
হ্যাঁ, সবাই মিলে না করলে কিন্তু আজকে আর দুপুরের মধ্যে কাজ হবে না, খাওয়া হবে না আমাদের। আর আজকে
আর এমনিতে বন্ধুরা আমাদের পাতা কিন্তু কম পড়ে যাবে না বলো পম্পা?
হুম খুব কম
আমাদের পাতা কোথা থেকে ম্যানেজ করে বলো তো?
কি জানি সেটাই তো বুঝতে পারছি না।
বাবার সঙ্গে বলা হয়েছে, দেখা যাক।
আর একদম মাটি কিন্তু হবে না।
তাহলে তুমি কোচো এটা, আমাদের একটু বসে রেস্ট নিই,
হ্যাঁ
হাফ টাইম হাফ টাইম।
যাও, সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হবে।
পম্পা, এর উপর কিন্তু আর একবার কিন্তু বাঁশি টানতে হবে।
হুম
আর এই চাতরটা না খুব সমস্যা করে, চাতরে কিন্তু ভালো ধান হয় না জানো তো, চাতরে তুলনামূলক অনেক কম হয়।
আমি আমি এখন না ছুটি লাগিয়ে তারপরে পাতাটাকে তুলে না লোকের পাতা, তাই পরে খাটিয়ে দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জল কতক্ষণ লাগবে তুলতে?
কারণ কত সময় লাগে না আমার ছোট মোটরদের নিয়ে তুমি নিয়ে ওখানে খাতে জল দেখবে আমার ছোট মোটর দিয়ে
না বড় মোটর আমার এই ধান খাতে জল তুলতে হবে।
কখন চলবে?
তুলবো, তোমার দে নাও, আজকে দে নাও, ভাগ করে দে নাও।
একদম পুরো প্লেন হয়ে যাচ্ছে গো। এ আর কাজ করতে হবে না, চলো সবাই বাড়ি যাচ্ছে, তুমিও চলো।
হয়ে গেছে, হয় যেতে যেতে আমার হয়ে যাবে। এদিকে
আমি তাহলে চান করতে যাচ্ছি কিন্তু।
তুমি গিয়ে স্নানটা করে নাও, যাও।
না চান করে কিন্তু বন্ধুরা খেতে বসে গেছে, খুব খিদে পেয়েছে। আর মাঠে তো আবার যেতে হবে, যার কারণে কিন্তু চান করলো না।
অনেক কাজ আছে তো, একেবারে সন্ধ্যেবেলা স্নান ফান করে নিয়ে একেবারে ঘরে ঢুকবো। আর শীতের সময় বারবার তো স্নান করা যাবে না, ওই জন্যই সন্ধ্যেবেলা। এসো কাকিমা এসো।
আর আজ কিন্তু রান্না করেছি ওলকপি বড়ি দিয়ে মাছ রান্না করেছি, আর সবজি ডাল করেছি।
হ্যাঁ কাকা, হ্যাঁ পাতা সব উঠে গেছে, এখন দশ কলা জমি রোয়া যাবে, যা পাতা আছে, ফাইন পাতা।
ঠাকুরদার খাওয়া হয়ে গেছে, ছেলেদের খাওয়া হয়ে গেছে, আর কাকিমাদের খাওয়া হয়ে গেলে আমাদের।
হুম, এবার একে একে সবাই আসবে, কাকিমারা, দিদিরা, কাকুরা আসবে এসে। হ্যাঁ
ওদের দোকান পাত্র যা ছিল সব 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 হয়ে গেছে।
হ্যাঁ, এ শোনাই শোনাই, কুল আছে ভালোই গেছে। কত বড় বড় কুল? ওই ওই রকম বড় বড় কুল? ওই রকম বড় বড় না আর
এত বড় হয়ে গেছে তাও পাকিনি, এত বড় হবে তারপর পাকবে।
তা আমাদের এটা আপেল কুল কিনা তুমি জানো? হ্যাঁ, আমাদের এটা আপেল কুল।
হ্যাঁ এরকম বড় বড় হয়, এইটুকু একটু হয়েছে, সব তুলছে। আর কুল ছিঁড়িস নে, এসো নাই
এরা অন্য গাছে ওই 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 জায়গাতে তুলে নিয়েছি।
তো এরকম করলে হয়? দুপুরে একটু বসতে হয় না, শুতে হয়, কি করছে এরা তো কি জানি। আমাদের সময় নেই, মানে খেয়ে দেয়ে একটু সময় নেই, কিন্তু ওদের সময় আছে।
অনেক সময় অগাধ টাইম।
হ্যাঁ
তো এখন খাওয়া দাওয়া পর্ব শেষ করে কি করবে?
আমি একটু ওই বাড়িতে যাব, ছোটকে দেখতে যাবো, মা আর আমি যাবো।
কোন বাড়িতে? আচ্ছা, কখন আসবে?
এই তো বাসনগুলো ধুয়ে যাবো। ওখানে মাছ লেগেছে গো, গরম পড়ে যাচ্ছে তো দেখো।
বাসনগুলো চলো দেখি। এটা কখন আসবে ছোটি ছোটিদের বাড়ি থেকে?
বেশি থাকবো না গো,
ওই দেখো মাছ এখান থেকে ছিল।
কিছুক্ষণের মধ্যে চলে আসবো। তোমরা মাঠে যাবে আর আমরা ওই মাঠ ওই মানে কাকুদের বাড়ি থেকে ঘুরে চলে আসবো।
এক্ষুনি বন্ধুরা এখানে কিন্তু মাছ চলে আসবে। দেখুন খাবার দাবার যতটুকু টাইমে দেখুন, দেখুন কি পরিমাণে মাছ। দেখুন একটা হলুদ হলুদ কালারের মাছ, টাইগার কাপ। ওই দেখুন টাইগার কাপটা পম্পা প্রচুর আছে,
অনেকগুলো।
কত পরিমাণে মাছ দেখুন। আর এক জালের খেপ মারলে কিন্তু মাছ পড়ে না, অথচ কিন্তু পুকুরে প্রচুর মাছ।
বন্ধুরা সব কাজ বাজ সেরে কিন্তু আমরা খালে চলে আসলাম মাছ ধরতে।
কি মাছ
পুঁটি মাছ আর মৌটি মাছ, মানে মৌরাল্লা মাছ আর কি।
দেখি এখন পরে কিনা মেরেছে নাকি।
এই খালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। মা আর আমি কিন্তু রাতে প্রায় ধরি। আজ আমাদের লাগবে একটা বড় একটা পুঁটি মাছ লাগবে।
জালটা খুব বড় আমাদের, জালটা আমাদের খুব বড়, মানে একটুখানি জাল একদম।
কি বললে? হ্যাঁ ঠিক বলেছো।
ওদের জালটা দেখেছো, ঘন জাল, কি সুন্দর বড় জাল।
হ্যাঁ হুম
ওই যে কাকুটা মারছিল, ওই কাকু বলছি জেঠু।
হ্যাঁ নদীতে গেছিলাম যেদিন,
হ্যাঁ কি সুন্দর জাল মা, মানে এত সুন্দর জাল আর বড় জাল, মাছ ধরে খুব শান্তি আছে। আর হেভি মাছ পড়ে উঠে।
মা আর আমি আগের দিন রাত্রে আসলাম, অনেক কিন্তু মৌটি মাছ পেয়েছিলাম।
সাদা হয়ে গেছিল আমি শুনলাম তো। আমার কালো হচ্ছে, সাদা হবে না।
পেলে না?
না বেকার বেকার, কিচ্ছু নেই মা। ও মা, তুই কোন জায়গাটা মেরেছিলে সাদা হয়ে গেছিল?
হ্যাঁ
একটা পড়েছে এইখানে, না এদিকে ব্যাগ নিয়ে আসো দেখি।
এইখানে মেরেছিলাম।
দুটো পড়েছে,
ছোট্ট ছোট্ট পড়ছে।
ওরকম করতে করতে হবে বেশি।
দুটো ছোট ছোট, আর একটা পড়েছে তিনটে ছোট্ট একদম, ছেড়ে দিয়ে এটাকে। না অনেক মাছ, তিনটে।
একটা যদি পুঁটি মাছ পড়ে আর দরকার নেই, আমরা খাপ দেবো তো আজকে, বলো।
হ্যাঁ ওই খাপ দেওয়ার জন্যই।
দিত এ আছে তো অর্ধেক জ্বালানা।
জাল একদম ভালো না, ছোট জাল।
খুব সুন্দর ছোট্ট জাল তো, ঘন জাল তো একদম ছোট্ট জাল।
হ্যাঁ
পরে কি ভয়েস ওভার দিয়ে দাও?
পড়ছে না।
না মানুষ জালে মটুয়া ফুটতো খুব।
বিরাট বিরাট চিংড়ি মাছ, পার্শে মাছ, সব রকমের মাছ পড়তো।
আমি বললাম তো মৌটি মাছ পড়বে।
এই যা বেরিয়ে গেল।
এই চলে যাচ্ছে
আগে মাছের বাজার মন্দ
মাছ পড়েছে, অনেকগুলোই পড়েছে।
অনেকটা, মানে অনেকটা পড়েছে। কটা পড়েছে ঠাকুমা?
খুঁটে পাত্র তুমি বুনি দিয়ে করে
তুমি যখন জিজ্ঞাসা করবো না যে কতটা পাইছে, তাহলে ওরা পড়বে না বলো।
না,
এ ওই যে একটা মাছ চলে যাচ্ছে,
খোঁটা মারা ওই
কাদায় দেখা যাচ্ছে না,
মনে ফেলে।
এই একটা
হ্যাঁ,
এই যে মৌরলা মাছ অনেক পড়েছে কিন্তু এবার।
হয় না? হ্যাঁ পড়েছে এখানে কিছুটা।
ওই কোনাটা গেছে খাম মেরে আসবি।
এখান থেকে এখান থেকে নেমে ওই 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 যে একটা কেমন দিলি।
ওই দেখো বটি মাছ এখানে ভালোই পড়েছে। কটা পড়েছে এখানে?
মা এগুলো কিন্তু বড় বড়, ওখানে ছোট ছোট।
এখানে মৌটি মাছ লাফাচ্ছিল, আমি দেখ
চকা চকা সাইজ পুরো।
ওইটা চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মৌটি মৌটি মাছ ওই ওর মধ্যে ঢুকবে।
কই গো?
ওই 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 এই জায়গাটা আঙুল সোজা,
এই যে
দিও না।
গলা অব্দি, তোর গলা অব্দি জল তুলে জল শুকিয়ে যাবে।
এটা তো
ওমা এই যে একটা,
ওই তো ওই তো।
ওই তো বর্ষাকালে সমানে তোমার গরু উঠে যাতে হলে গন্ডগোল মারবে।
ওরে কটা পড়েছে পম্পা। ও মা, মা জাল মনে হয় সাদা করে ফেললাম মনে হয়।
হুম ওইটা হবে,
ভর্তিই পড়ে যাচ্ছে,
হ্যাঁ এ বিশাল পড়েছে এবার।
জাল অক্ষর ঢুকে আয়।
ঝাঁকে ঝাঁকে মেরেছে এই জন্য। ও বাবা,
ঠিক আছে, পড়ছিল না পড়ছিল না, বেশ সাদা হয়ে গেছে। আমার পড়ছিল না পড়ছিল না, পুরো সাদা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি বলে হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, কেন একটু বসি, কোমরটা ব্যথা।
বসো বসো বসো।
হ্যাঁ, আমার সাইকেলে নিয়ে যাবে গো।
বসো বসো। বন্ধুরা এবারে কিন্তু পুরো জাল সাদা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। অনেকদিন পর কিন্তু ঝাঁকে ব্যাট দিলাম একবার বর্ষাকালে, মা মনে আছে আমি মেরেছিলাম একবার দেড় কেজির মতো পেয়েছিলে।
হ্যাঁ এক খামনি। এই বন্ধুরা এতটা বড় বড় মাছগুলো মাছ, এই
এক এক খামনে বন্ধুরা দেড় কেজির মতো পেয়েছি, মানে বুঝতে পারছেন হিউজ লেভেলে পেয়েছিলাম। আর পুরো জাল পুরো সাদা হয়ে গেছিল।
সেই জালটা তো নদীতে চলে গেল।
হ্যাঁ সেই জালটা নদীতে সেই খামন মেরেছিলাম, আর কাঠি ধরিনি, আর সে পড়ে গেছে, আর তোলাও হয়নি।
আমার সঙ্গে লাগতে পারেনি কেন? সুবিধে পাওয়া যেত জাল।
জালের সঙ্গে লাফ দিয়ে পড়তাম বুঝলে ঠাম্মা।
হ্যাঁ
ওই তোমার মানে এত স্রোত বেরোচ্ছে, ওই নলিতখালির যে খাড়ি আছে না জঙ্গলে পারে কিন্তু, মানে করে দিয়ে ওই খাড়ির মুখে পুরো আর এত জোরে স্রোত যাচ্ছে।
হ্যাঁ,
আবারও এক মুঠো হয়ে গেল।
না না, তোমাকে পড়তে হতে এরকম মাথা ভাবে পড়ে পর জালটা ধরে পর উঠে যেত, পায়ে বাঁধিয়ে নিতে তো একটু চলেই যেত।
এটা মুন্ডু কেটে গেল গো। না
আমি হলে লাভ দেবো।
না আমার সাহসে কুলাইনি তখন একটু।
এইখানটায় মাছ লেগেছে কিন্তু।
এখনো কিন্তু অনেকটাই আছে মাছ।
হ্যাঁ এইখানে।
কতটা পড়েছে তাই না মা?
হ্যাঁ ফুড়ো না ওরকম ভাবে।
বন্ধুরা আজকে অনেকটা পড়েছে। আমি ফুটছি না তো, ও যেভাবে ওকে সেইভাবে বের করার চেষ্টা করছে। খাল থেকে আমরা মেরে কিন্তু পুকুরে চলে এলাম বন্ধুরা। পুকুরে নাকি এই জায়গায় আগের দিন নাকি এরকম পড়েছিল অনেকটা মাছ, সেখানে একটা মেরে দেখি। বাবা শীত লাগছে না? না। অর্ঘ এটা শীতের কিছু পরও ঠান্ডা লাগবেন তো?
এ সোনা ভাই কোথায় গেল?
আমপা এইখানে মারে, এইখানে
হ্যাঁ কাছাকাছি মারো, দূরে মারবে না।
পড়েছে মনে হচ্ছে। ও মা, সাদা হয়ে গেছে জাল। দেখুন কত পরিমাণে মৌটি মাছ,
তো চিংড়ি মাছও পড়েছে অনেকগুলো।
খালের থেকে কিন্তু আমাদের পুকুরের গুলো বেশি বড় বড়।
সাইজের সব সাইজের চকার সাইজের সব। এই দেখো কত পরিমাণে মাছ, চিংড়ি মাছ পড়েছে দেখো।
দেখছো? সব ভিড় যাচ্ছে।
ও এইটা হচ্ছে হন্যা চিংড়ি বলে না যুবতী চিংড়ি বলে?
যুবতী চিংড়ি এগুলো পুকুরে যাবে, সব যুবতী চিংড়ি হবে।
দেখো মাছ, দেখুন কত পরিমাণে মাছ দেখুন, সব মৌরলা মাছ।
যুবতী চিংড়ি
হ্যাঁ বাবা, বাবা দেখে ভাল লাগলো বাবা। এখন কতটা মাছ,
জালের ভিতরে আছে কিনা দেখ।
তবে তোমাদের সময়ের মতো অতটা পরিমাণে মাছ পড়বে না বাবা, না বলো? হ্যাঁ না।
দেখুন বন্ধুরা কতটা মাছ পেয়েছি আমরা,
দেখুন অল্প সময়ের মধ্যে কতটা মাছ পেয়েছি দেখুন। দেখি মা, হ্যাঁ এটা একটা নরম আছে মা।
খাল পুকুর মিলিয়ে।
হ্যাঁ।
দেখুন কতটা মাছ, দেখুন মৌরলা মাছ, বাড়ির মৌরলা মাছ কত বড় বড় দেখুন, মানে হেভি সাইজ একটা একটা। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি একটু অন্য রকমের আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এদিকে মাঠে ধান চাষ হচ্ছে আর তার সাথে সাথে আমরা নিজেরাও খুব ব্যস্ত। আর এই বেশ কিছুদিন হয়ে গেছে আমরা কিন্তু একেবারে বাড়ির দিকে আর কোনো রকম কোনো ভিডিও বানাতে পারছি না। তো আজকে সম্পূর্ণ পর্বটি থেকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।